Sheikh হাসিনার পতন দেখেও এরা শিক্ষা নেয় নাই। আমরা আপনাদেরকে নির্বাচনের জন্য ক্ষমতায় বসাই নাই। সত্তর জন পাইছেন, তারপরেও আপনাদের খিদা কমে নাই। এত খিদা সব আপনাদের নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সুফল জনগণ পাবে না। আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি না। দুঃখ হয়, কষ্ট লাগে এবং আফসোস হয়, Sheikh হাসিনার পতন দেখেও এরা শিক্ষা নেয় নাই। এখনো কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ঔদ্ধত্য, আচরণ, কর্মকাণ্ড, সেম আওয়ামী লীগ যা করেছিল, আওয়ামী লীগের নেতা কর্মীরা যা করেছিল, তারই একটা মানে রূপান্তর, তারই একটা ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আমি চরবিশ্বাস চরাঞ্চলের মানুষ জানেন, গলাচিপা দশমিনা নির্বাচনী এলাকা, শুনেছি যে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় চর দখল করতেছে, মানুষের মহিষ নিয়ে আসে, মানুষের কাছ থেকে চান্দা নেয়, যে ব্যবসা করে সেটার জন্য বলে যে চাঁদা দিতে হবে আপনাকে, কিংবা যারা টিসিবি ওএমএস পেয়েছে সেই চাল বন্টন করতে গিয়ে রাজনৈতিক নেতাদের দ্বারা বাধাগ্রস্ত হয় যে তাদের লিস্ট দেওয়া লাগবে। তো এই তোমাদেরকে চাল খাওয়ানোর জন্য, চর খাওয়ানোর জন্য, চান্দা খাওয়ানোর জন্য কি ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল? কাউকে নেতা বানানোর জন্য রাজপথে নেমে এসেছিল? তারা বাংলাদেশের পরিবর্তন চেয়েছে। পরিষ্কার কথা, এই অন্তর্বর্তীকালীন সরকার আছে, অনেকেই বলছে এই সরকারের ম্যান্ডেট নাই সংবিধান পরিবর্তন করার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য। যারা কথাগুলো বলছেন, আমি বলি এটা মানে আসলে সঠিক কথা নয়, এটা এক ধরনের উপহাস, এই আন্দোলনের সাথে প্রহসন। বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বছরের সরকারের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। বাম, ডান, বিএনপি, জামাত সবাই মিলে সমর্থন দিয়েছে, কিন্তু এখন অনেকে খাওয়া দাওয়া চলতেছে না, বন্ধ হয়ে যাচ্ছে। কারণ অনেক জায়গায় সেনাবাহিনী দমন করতেছে চাঁদাবাজদের, মাফিয়াদের, ধান্দাবাজদের, তাদের ধান্দা হচ্ছে না। এখন তারা অনেকে দেখছে যে কোনো মতে যদি তাড়াতাড়ি একটা নির্বাচন হয় তাহলে আমরা ক্ষমতা আসতে পারলে ভাগ বটোয়ারা করে খাওয়া যাবে। সেজন্য তারা ক্ষমতার জন্য, নির্বাচনের জন্য অস্থির হয়ে যাচ্ছে। সরকারের বিরুদ্ধে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে। কিন্তু আমরা সরকারকেও পরিষ্কার করে বলতে চাই, আমরা আপনাদেরকে নির্বাচনের জন্য ক্ষমতায় বসাই নাই। রাষ্ট্র সংস্কার করতে হবে, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এই যে আপনারা যে পনেরোটি কমিশন করেছেন, সংবিধান সংস্কার, নির্বাচন সংস্কার, দুর্নীতি দমন সংস্কার, এরকম বিভিন্ন সেক্টরের সংস্কার, এই সংস্কারগুলো হওয়ার পরেই আপনাদেরকে নির্বাচনের কথা ভাবতে হবে।
তবে একই সাথে আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, জনগণ আপনাদের প্রতি ক্ষুব্ধ হচ্ছে কিনা। ইতিমধ্যেই দ্রব্যমূল্যের যে দাম বাড়ছে তাতে জনগণের ক্ষোভ বাড়ছে আপনাদের প্রতি। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি উন্নতি হয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে কাজ করতে পারছে না। কারণ আর একটা বাস্তবতা আমরা লক্ষ্য করছি, প্রশাসনের ব্যক্তিরা সবাই না, কতিপয় ব্যক্তি এখনই তাদের কেবলা ঘুরিয়ে দিচ্ছে অন্যদিকে। সরি টু সে, বলতে বাধ্য হচ্ছে এই কারণে প্রশাসনের কিছু লোকজন এখনই তাদের যে ভাবভঙ্গি, আচার আচরণ, তারা নতুন কেউ হারুন হইতে চায়, ডিবি হারুন, বেনজির হইতে চায়, ওই যে এখন যে যারা জেলখানায় আছে আপনার আব্দুল্লাহ মামুন সাহেব সাবেক আইজিপি, এইরকম অনেকে এখনই অন্য দলের দিকে ঝুঁকে সেই দলের আশীর্বাদ নিয়ে তারা আবার এই দলবাজ, এই প্রশাসনের দলবাজি ঢুকাতে চায়। প্রশাসনের কর্মকর্তাদেরকে বলি, আপনারা সরকারি চাকরি করেন, সরকার আসবে যাবে, আপনাদের চাকরি থাকবে। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা দলদাস প্রশাসন চাই না, আমরা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট প্রশাসন চাই না, আমরা নিরপেক্ষ, জবাবদিহিতামূলক এবং জনবান্ধব প্রশাসন চাই। আপনারা আশা করি জন আকাঙ্ক্ষাকে ধারণ করে আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করবেন। কোন বিশেষ রাজনৈতিক দলকে আপনারা এত পীড়িত করার দরকার নাই, এত খাতির করার দরকার নাই। খুবই আশ্চর্যজনক ঘটনা, আমাদের এই মঞ্চে বসে আছেন পটুয়াখালী সরকারি কৌশলী আদালতের জিপি হিসেবে নিয়োগ পেয়েছেন মামুন সাহেব। আমরা যেটা জানতে পারলাম, এই আব্দুল্লাহ ইউসুফ পাশা যে এই আদালতের পিপি, জিপি, এপিপি আপনার নিয়োগকে কেন্দ্র করে কতিপয় আইনজীবী আদালতে একটা তাণ্ডব চালিয়েছেন। আমি আইন উপদেষ্টাকে, আইন মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো, যারা আদালতে ভাঙচুর করার ধৃষ্টতা দেখিয়েছে তাদের আইনজীবী সনদ ক্যান্সেল করার। এদের সরকার নিয়োগ দিয়েছে, দুর্বৃত্তদের দুঃসাহস হয় কি করে একজন জিপির কার্যালয় ভাঙচুর করা, আদালতে মাস্তানি করা, গুন্ডামি করা? তাহলে কি আমরা আবার আওয়ামী লীগের আমলে যেই পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির দিকে যাচ্ছি? আপনারা বলতে পারেন, পত্রিকায় লিখতে পারেন, পাশা সাহেব ভিপি নূরের সমর্থন এসেছে। এই বাংলাদেশের এই গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনে ভিপি নূরদের অবদান আপনারা অস্বীকার করতে পারবেন?
এখন সক্রিয় রাজনৈতিক দল আছে বিএনপি, জামাত, গণ অধিকার, এরকম হাতে গোনা পাঁচ সাতটা দল। আবার সব দলের সব জেলায় কার্যক্রম নাই। তাহলে এই যে প্রায় আশি জনের মতো নিয়োগ, সত্তর জন বিএনপির, সাত আট জন জামাত, চার পাঁচ জন গণ অধিকার পরিষদ থেকে নিয়োগ পেয়েছে। এই নিয়োগগুলো বরাবরই স্বাভাবিকভাবেই যারা সরকার গঠন করে তাদের সংশ্লিষ্ট লোকজনকে দিয়ে থাকে। সত্তর জন পাইছেন, তারপরেও আপনাদের খিদা কমে নাই। এত খিদা সব আপনাদের নিতে হবে। হ্যাঁ, শোলটাকি মাছের মতো পুরোটাই পেট, মাথা থেকে পা পর্যন্ত। তো এখনই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় আসলে কি অবস্থা হবে? পরিষ্কারভাবে আমরা বলছি, এই বাংলাদেশ জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ দেখার জন্য ছাত্র জনতা লড়াই সংগ্রাম করে নাই, রক্ত দেয় নাই।